ভাঙড়ের মানুষ যে লড়াইটা দেয় সারা পশ্চিমবাংলার মানুষকে রাস্তা দেখায় ভাঙরের মানুষ ভাঙরে আমাদের এত লিডার হয়েছে আমি থ্যাংকস জানাচ্ছি আমার ওই লিডারগুলোকে তারাই তো ভাঙড় বুঝে নিচ্ছে আমরা চাই তো আমার পরের প্রজন্ম প্রজন্মে সেকেন্ড লিয়ার লিডারকে আমরা লিডারশিপ তৈরি করতে চাইছি ওরা তৈরি হচ্ছে দেখতে পেয়েছিলেন একুশে জানুয়ারি আমাদেরকে তো কোর্ট পারমিশন নেয় আমরা নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে করেছিলাম লিমিটেশন থাকার পর আমরা নিয়ে আসিনি সেই সময় কিন্তু ভাঙড়ে বিজয়গঞ্জ বাজারে নস্বাস্তি স্থিতি ছিল না আমার ভাঙড়ের লিডাররা কীভাবে বিজয়গঞ্জ বাজারকে ভরিয়ে তুলেছিল হাইকোর্টের রায়ে ছাব্বিশ হাজার এসএসসির যে সমস্ত শিক্ষক ছিল এই ছাব্বিশ হাজার যে নিয়োগ বাতিল করেছে চার সপ্তাহের মধ্যে বেতন বিনিয়োগ দিতে হবে সেটা আইএসএম এর পক্ষ থেকে কতটা সমর্থন করছেন কীভাবে দেখছেন দেখুন সর্বপ্রথম বলি যে ছাব্বিশ হাজার যে চাকরি বাতিল হয়েছে এর সমস্ত দায়ভার রাজ্য সরকারকে নিতে হবে রাজ্য সরকারের পক্ষ থেকে বারবার বলে আসতো না তারা স্বচ্ছ দুর্নীতিমুক্ত কিন্তু এই রায় প্রমাণ করে দিচ্ছে তারা দুর্নীতিযুক্ত এবার আসা যাচ্ছে ওই ছাব্বিশ হাজারের মধ্যে সকলেই কিন্তু আর সাদা খাতা বা অবৈধ পন্থা দিয়ে চাকরি পায়নি অনেকই মেধার ভিত্তিতে চাকরি পেয়েছিল কিন্তু দুঃখের বিষয় কোর্ট বারবার রাজ্য সরকারকে এসএসসিকে বলেছিল মেধার ভিত্তিতে অর্থাৎ যোগ্য কারা লিস্ট চাইতে চেয়েছিল কিন্তু অপদার্থ এসএসসি অপদার্থ রাজ্য সরকার তা লিস্ট দেয়নি কোর্ট বলেছিল পে স্লিপ স্যালারি স্লিপের মাধ্যমে ইনফর্ম করো যেই কোর্সটা কেসটা চলছে কোর্ট মানুষের বাড়ি বাড়িতে গিয়ে বলতে পারে না যে তোমার কেসটা চলছে ছাব্বিশ হাজারের বাড়িতে কিন্তু স্লিপের মাধ্যমে ইনফর্ম করতে পড়েছিল কিন্তু ব্যর্থ হয়েছে এখন এসে দাঁড়াচ্ছে যে ছাব্বিশ হাজার এর কী হবে সর্বপ্রথম বলবো যারা ন্যায্য যারা যোগ্যতার ভিত্তিতে চাকরি পেয়েছে তাদেরকে খিল্লি করবেন না তাদের পাশে আইএসএ আছে তাদের হয়ে তাদেরকে সংহতি জানাচ্ছে তারা তাদের দ্রুত যাদের চাকরি পায় কোর্ট বলেছে যে তারা চাকরি পাক আমি আশা করব তারা দ্রুত চাকরি পাবে এবং সাথে সাথে এটাও বলবো যে বারো পার্সেন্টটার কথা যেহেতু কোর্ট অর্ডার দিয়েছে এই পার্সেন্টেজটা নিয়ে ব্যক্তির অবসা দিকির কিন্তু এখানে আমি অর্ডারকে মান্যতা দিচ্ছি কিন্তু আমি মানসিকভাবে আমার জন্য যেন মনে হচ্ছে তার যারা ন্যায্য তাদের জন্য একটু চাপে পড়ে যাবে তারা আশা ব্যাপার কিন্তু কিন্তু ব্যাপারটা যে এই যুগান্তকারী না পদক্ষেপ নিলে এই চুরি তো বাড়তে থাকবে এই মমতা ব্যানার্জি অভিষেকবাবু এই পার্থবাবু এই ব্রাতবাবুরা এই হাজি নুরুল ইসলাম সাহেবরা তাহলে আরো বেশি তো এই ধরনের অন্যায় করতে থাকবে এটা তো রাজ্য সরকার দেয় কোর্ট কোর্ট বারবার বলেছে কারা যোগ্য তাদের লিস্ট দিন যদি যোগ্যতা লিস্টটা দিয়ে দিত তাহলে যোগ্যগুলোকে রেখে অযোগ্যগুলোকে বাদ দিত রাজ্য সরকার লিস্ট দেয়নি ফলে কি হচ্ছে দুধার পানি এক করে দিয়েছে রাজ্য সরকার যদি দুধার পানি আলাদা করে দিত যেটা নেওয়ার দরকার থাকতো কোর্টে সেটা নিত বাকিটা সেটা কংগ্রেসের নেতারা দেশে সাংবাদিক স্বাধীনতাতে একশো সত্তরটা মনে হয় দেশকে সমীক্ষা চালিয়ে একশো একাশিটা দেশকে সমীক্ষা চালিয়ে একশো একষট্টিতে আমাদের স্থান পশ্চিমবাংলা তার বাইরে নয় তো অপদর্থ এরা বুঝতে পারছে না যে গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ বলে অভিহিত যে সাংবাদিক স্বাধীনতা হস্তক্ষেপ করছে এটা তাদের জন্য ক্ষতি ডেকে আনছে তবে হুমকি চুমকি দিয়ে সাংবাদিক বন্ধুদেরকে আটকে রাখতে পারবে না সাংবাদিক বন্ধুরা দেশ প্রতিষ্ঠার লক্ষ্যে আছে সমাজ প্রতিষ্ঠার লক্ষ্যে এগিয়ে যাচ্ছে এই সমাজ প্রতিষ্ঠা দেশ প্রতিষ্ঠার লক্ষ্যে এগিয়ে যাচ্ছে বলেই আমরাও সাহস পাচ্ছি আমরা যেমন সাংবাদিক বন্ধুদের পাশে আছি সাংবাদিক বন্ধুরা আমাদের পাশে আছে এদের সময় ঘুণিয়ে এসেছে সেই জন্য এরা এই ধরনের অবাঞ্ছিত কাজ করছে তবে এই কাজ বেশি দিনের জন্য একজন আছে সরাসরি এই ধরনের অনেক আছে তাদেরকে বলছি প্রস্তুত থাকুন যদি আপনারা মনে করেন যে দাদা দিদিদের কথা শুনে আপনারা হই করবেন অন্যায় কাজ করবেন সুমেয়ের সাথে সাথে কিন্তু আপনাদেরকে আইনের মাধ্যমে বুঝে নেওয়া হবে আপনাদের বড়ো বস আপনার শাহজাহান শেখ জেলের ভাত খাচ্ছে এখন ফিজন ভ্যানে কন্দন করছে তো আপনারা যদি আগামী দিনে ভাবেন ওই বাবুর পাশের সেলটাতে থাকতে হবে তাহলে আপনারাই অন্যায় করে যাবেন আর যদি মনে করেন না পরিবার পরিজনকে নিয়ে একসাথে থাকতে হবে তাহলে অন্যায় কাছ থেকে দূরে আসুন মানুষের কাছ থেকে ভোট চান মানুষ যদি ভোট দেয় আপনাদেরকে জিতে যায় আপনারা সরকার চালাবেন আপনারা এমপি হবেন আপনাদের কাছে কাজে ভুল হলে আমরা ধরিয়ে দেবো দেখুন আমি একটা কথা বলি বক্তব্যের ক্ষেত্রে অনেক কথা বলা যায় ইডিসিবিআইয়ের হাতে কার কার নাম আছে আমি তো এর মধ্যে অফিসার নয় তবে আমরাদের উপরে যে অত্যাচার একুশে হয়েছিল যারা করেছিল তাদের নামগুলো আমরা কোর্টের মাধ্যমে ঠিক জায়গাতে পাঠিয়ে দিয়েছি ভাই জানা এসএফের খবর করার কারণে তৃণমূল কংগ্রেসের নেতারা ডিজিটাল সোশ্যাল ফোন করে দিচ্ছে তাহলে দেশে সাংবাদিক স্বাধীনতাতে একশো সত্তরটা মনে হয় একশো একাশিটা দেশকে সমীক্ষা চালিয়ে একশো একষট্টিতে আমাদের স্থান পশ্চিমবাংলা তার বাইরে নয় তো অপদর্থ এরা বুঝতে পারছে না যে গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ বলে অভিহিত যে সাংবাদিক স্বাধীনতা হস্তক্ষেপ করছে এটা তাদের জন্য ক্ষতি ডেকে আনছে তবে হুমকি চুমকি দিয়ে সাংবাদিক বন্ধুদেরকে আটকে রাখতে পারবে না সাংবাদিক বন্ধুরা দেশ প্রতিষ্ঠার লক্ষ্যে আছে সমাজ প্রতিষ্ঠার লক্ষ্যে এগিয়ে যাচ্ছে এই সমাজ প্রতিষ্ঠা দেশ প্রতিষ্ঠার লক্ষ্যে এগিয়ে যাচ্ছে বলেই আমরাও সাহস পাচ্ছি আমরা যেমন সাংবাদিক বন্ধুদের পাশে আছি সাংবাদিক বন্ধুরা আমাদের পাশে আছে এদের সময় ঘূর্ণি এসেছে সেই জন্য এরা এই ধরনের অবাঞ্ছিত কাজ করছে বলেছেন সন্দেশকালিতে আবু তালেবের বোনের বাড়ি থেকে যে পরিমাণে অস্ত্র উদ্ধার হয়েছে সেই অস্ত্র সিবিআই এর আধিকারিকরা স্টেট না জানিয়ে তারা হয়তো নিজেরা রেখে তৃণমূলকে বদনাম করার জন্য একটা ষড়যন্ত্র করছে এটা মমতা ব্যানার্জি তৃণমূল হিসাবে দেখছে কেন একজন সমাজবিরোধী হিসাবে ট্রিট করতে পারছে না কেন দেশদ্রোহী হিসাবে ট্রিট করতে পারছে না কেন যেভাবে বিদেশি পিস্তল নিয়ে রেখেছে বিদেশ বিদেশি অস্ত্র যে অস্ত্র আমাদের দেশের বা রাজ্যের কোনো পুলিশের হাতে থাকে না এবং ইভেন আর্মিদের কাছেও থাকে না এনএসজি ছাড়া সে অস্ত্র ওখানে রেখে দিয়েছে মমতা ব্যানার্জি মহাশয় একই বলছেন একটু তিনি ভাবছেন শুধু পার্টিকে বাঁচানোর জন্য পার্টির কর্মীদেরকে ক্লিনচিট দেওয়ার জন্য যে ধরনের মন্তব্য করছেন একজন রাজ্যের অভিভাবিকা হিসাবে সমচিন্ন এই তিন মন্তব্যকে ধিৎকার নিন্দা জানাচ্ছি মমতা ব্যানার্জির পুলিশেরা রাতের অন্ধকারে কিছু পুলিশকে মমতা ব্যানার্জি কাজে লাগিয়ে আমাদের বিরোধী তথা আইএসএফের কর্মীদের সাথে রান্না চালায় গরিব মানুষ তার চাল নাই রান্না চালার দরজা নাই তার বাড়ির আপনার চালের কোটোতে আপনার চুলোর মধ্যে বোমগুলি পিস্তল রেখে যেভাবে মিথ্যা করে ফাঁসাচ্ছে সেটাও হয়তো আমাদের দেশের এজেন্সির কথা ভাবছেন আমি ধার নিন্দা জানাচ্ছি মমতা ব্যানার্জি মহাশয়ের বক্তব্যকে আশা করবো সিবিআইর পক্ষ থেকে এ বিষয়ে জোরালো সওয়াল কোটে করবে বারবার যেভাবে আমাদের এজেন্সি দেশ আমাদের এজেন্সি এগুলো আমাদের এজেন্সিকে যেভাবে দোষরূপ করছে এটা আমাদের জন্য গণতান্ত্রিক রাষ্ট্রের জন্য এটা ক্ষতিকারক তারপরেও বলছি আমি আশা করি না এই ধরনের ঘটনা ঘটবে যদি এই ধরনের ঘটনা ঘটে থাকে সেটা তার একদম নিন্দাজনক দুর্ভাগ্যজনকের পরেও যদি কোনো শব্দ থাকে সেটা হবে কেন্দ্রীয় এজেন্সি এ রাজ্যে এতটা বাড়বাড়ন্ত এর আগে কখনো দেখা যায়নি এই প্রথম মনে হয় উত্তর চব্বিশ পরগনার মানুষ এনএসজিকে দেখবে পাশাপাশি হাসনাবাদে বিস্ফোরণ সে নিয়ে কাল থেকে দোল পাঠ চলছে তৃণমূল দোষ চাপাচ্ছে বিজেপি করেছে এই যে তরজাই প্রসঙ্গ নিয়ে দেখুন হাসনাবাদে যেটা হচ্ছে সেটাও কিছু প্রশ্ন থেকে যাচ্ছে এখানে সিআইডি এসেছে আমাদেরই সিআইডি এসেছে তদন্ত করছে আশা করবে আমাদের সিআইডির পক্ষ থেকে নিরপেক্ষতার সাথে তদন্ত হবে যদি ওরা দোষ করে থাকে বা তারা যদি তাদের রাখা বিস্ফোরণে তাদের তেজস্ক্রিয়তে বিস্ফোরণ করে ঘটে তাহলে শাস্তি পাবে কেউ যদি বাইরে থেকে রেখে থাকে তার তার সেটাও আমাদের সিআইডির প্রতি আমাদের ভরসা করব। সেটা তন্ত করে উঠবে তবে যে বলছেন কেন্দ্রীয় এজেন্সির তৎপরতা এতদিন প্রয়োজন হয়নি এতদিন বুঝতে পারেনি যে বারো বছরে বাংলাকে কিভাবে বারুপে বাদু বারুদের স্তূপে পরিণত করেছে আপনারা ভাবতে পারছেন যে অস্ত্রগুলো আমাদের আর্মিরাও ব্যবহার করে না আমাদের পশ্চিমবাংলা পুলিশ এবং দেশের পুলিশও ব্যবহার করে না সেই তার থেকে অত্যাধুনিক অস্ত্র যেটা বেলজিয়ামে তৈরি হয় কি গ্যালক সেভেন্টিন না কী ধরনের নাম এই অস্ত্রগুলো আসলো কিভাবে। এগুলো ভাবার বিষয় তবে একটা কথা বলবো তদন্ত করে যদি ঠিকঠাক তদন্ত হয় আরও ভয়ঙ্কর রূপ হতে পারে আরও ভয়ঙ্কর কিছু রাখতে পারে কারণ এরা যেভাবে পঞ্চায়েত ভোটে এই সাজান থেকে শুরু করে উত্তম শিবুদের গুন্ডামস্তনকে ভাঙরে নিয়ে গিয়ে অর্থাৎ লীলা চালিয়েছে মোল্লারা আমরা ভুলে যাচ্ছি না খালের ওপার থেকে এপারে গুলি চালিয়েছে আমাদের কর্মী শহীদ হচ্ছে পাক মানে এমন গুলি চালিয়েছে যে বাদ দিতে হচ্ছে এত রেঞ্জের অস্ত্র শস্ত্র তো কোথা থেকে আসে আমাকে তখনই ভাবিয়েছিল আশা করছি সত্য উদ্ঘাটন হবে এই সমস্ত সমাজবিরোধী দেশদ্রোহীগুলোকে জেলের মধ্যে রাখবে আপনি কি তাহলে বলছেন এই অস্ত্রের সঙ্গে আন্তর্জাতিক যোগসূত্র হ্যাঁ আন্তর্জাতিক অস্ত্র তো ইন্টারন্যাশনাল মার্কেটে পাওয়া যায় আমাদের দেশের পুলিশের কাছে থাকে না আর্মিদের কাছে যে অস্ত্র থাকে না সেই অস্ত্র একমাত্র এনএসজির কাছে থাকে আর কয়েক ওই ধরনের টপ ক্লাস যারা আছে সে অস্ত্র এখানে এসে পৌঁছালো কীভাবে দেখুন দেখুন বিরোধী পরিষদের আছে এবং শাসক দলের থেকেও ভালো লাগে যে আইএসএফ আইডিওলজিকে তারা আইএসএফের ছায়াতলে এসেছে এখানে বিভিন্ন রাজনৈতিক দল আছে বিভিন্ন দলের বিভিন্ন লেভেলের কর্মীরা আছে সিনিয়র মোস্ট অনেক পলিটিশিয়ান এসে জয়েন্ট হয়েছে লক্ষ্য একটাই আইএসএফ যে লক্ষ্য উদ্দেশ্য নিয়ে এগিয়ে যাচ্ছে আইএসএফের হাতকে শক্ত করলে আগামী দিনে যে আইএসএফ যে সমাজ ব্যবস্থা চাইছে সেটা ফিরে আসবে আজ একটা পোস্ট প্রশ্ন যেটা করছিলাম সেটা হচ্ছে আপনার বক্তব্যের মধ্যে বারবার বিজেপিকে আক্রমণ করছিলেন তৃণমূলকে আক্রমণ করছিলেন কিন্তু রাজ্যে লোকসভা নির্বাচনে কংগ্রেসের সঙ্গে আমাদের সঙ্গে আপনাদের একটা জোট প্রক্রিয়ার কথা ঘটেছিল সেটা কি ধারোয়া বিধানসভা নয় বল লোকসভা থেকে আপনাদের একটা ইন্টার্নাল বা আভ্যন্তরীণ কোনো জোট হচ্ছে বসিরহাট লোকসভাতে যারা বামপন্থী মানুষ মানসিকতায় বিশ্বাস রাখেন বামপন্থী এবং যারা কিছু কংগ্রেসের লোকজন আছে তারা ভিতর থেকে ভেবে নিয়েছে যে ভোটটা আর নিরাপদ সরদারের পক্ষ দিয়ে ভোটটা নষ্ট করা যাবে না ভোটটা আইএসএফকে দিলেই আইএসএফ এখানে জিতছে আরও বেশি লিট পাবে তৃণমূল এখানে পিকচারে নেয় বিজেপি পিকচারে নেয় সুতরাং আইএসএফকে বেশি রিট দেওয়ানোর জন্য তারা ভেবে নিয়েছে এক নম্বর কথা দ্বিতীয় কথা হচ্ছে যারা লড়াইয়ে নাই তাদের সম্পর্কে শব্দ খরচ করে এই মূল্যবান সময় নষ্ট করব কেন শেষ প্রশ্ন আপনি প্রতিটা লোকসভাতে যাচ্ছেন যেখানে ক্যান্ডিডেট রয়েছে সেখানে গিয়ে জনসভা করছেন কিন্তু ভাঙড় হাত ছাড়া হচ্ছে এমনটাই ভাঙড়ের মানুষ যে লড়াইটা দেয় সারা পশ্চিমবাংলার মানুষকে রাস্তা দেখায় ভাঙড়ের মানুষ ভাঙড়ে আমাদের লিডার হয়েছে আমি থ্যাঙ্কস জানাচ্ছি আমার ওই লিডারগুলোকে তারাই তো ভাঙড়া বুঝে নিচ্ছে আমরা চাইতো আমার পরের প্রজন্মের সেকেন্ড লেয়ার লিডারকে আমরা লিডারশিপ তৈরি করতে চাইছি ওরা তৈরি হচ্ছে দেখতে পেয়েছিলেন একুশে জানুয়ারি আমাদেরকে তো কোর্ট পারমিশন নেয় আমরা নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে করেছিলাম লিমিটেশন থাকার পর আমরা নিয়ে আসিনি সেই সময় কিন্তু ভাঙড়ের বিজয়গঞ্জ বাজারে নষ্ট ছিল না আমার ভাঙড়ের লিডাররা কীভাবে বিজয়গঞ্জ বাজারকে ভরিয়ে তুলেছিল